আসসালামু আলাইকুম। আজকে আমি একটা এখানে পাওয়া ডাটার মতো, এটা হচ্ছে rhubarb. তো এটা এই ফার্স্ট টাইম আমি কিনলাম, ফার্স্ট টাইম রান্না করব। আমি মাছ দিয়ে রান্না করব, দেখি কেমন হয় খেতে। আমি নিজেও জানি না আসলে কেমন হবে বা এটা খাইতে টেস্ট কেমন সেটাও জানি না। সো দেখা যাক, আমি আজকে রান্না করব। এটার নাম হচ্ছে rhubarb. তো সেক্ষেত্রে এটা ছিলার পদ্ধতি সম্পূর্ণই নাকি ডাটার মতো, বা দেখেন এটা হচ্ছে ডাটার মতো ছিলে যাচ্ছে। তো এটা আমি ডাটার মতো করে কেটে নিব। একটু ক্যামেরাটা সেট করে নিই। ওকে, ডাটার মতো করে আমি একটু কেটে নিচ্ছি। ওকে, আমরা দেশে যেভাবে ডাটা খাই সেম ওভাবে আমি কেটে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে ছিলকাটা উঠে যাচ্ছে। ওকে, দেখা যাক রান্না করার পরে কি হয়। আমি মাছ দিয়ে রান্না করব। এখন আমি কেটে নিই ডাটাগুলো। সো এই তো এটার নাম। যারা বাহিরে আছে, আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় কিনা আমি শিওর না, মেবি যায় না। সো যারা বাহিরে আছে এটা সবাই চিনে বা দেখে। দেখা যাক এটা খেতে কেমন। তাহলে ইনশাল্লাহ আমি আবার আনবো, আবার রান্না করব, আবার খাবো, এটা রিভিউ দিব। এটা গরিবের ডাটা বলা যায়। ডাটা আমার খুবই পছন্দ। সো আমি এটা কাটতে গিয়ে ডাটা ডাটা মিস করতেছি। এটা কাটতে গিয়ে আমি ডাটাকে মিস করছি। ডাটা আমার খুব পছন্দ। ওকে, সুন্দর করে ছিলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ওকে, আমি এখন এক এক করে সবগুলো কেটে নিব, তারপরে মাছ ভাজায় চলে যাব। ওকে, দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে খেতে খুব একটা মন্দ হবে না মেবি। খুব সুন্দর করে দেখেন ছিলকাটা উঠে যাচ্ছে। ওকে, আমার এই তো আমি rhubarb কেটে নিয়েছি। আমার এটা কাটা শেষ, দেখেন খুব সুন্দর করে আমি কেটে ধুয়ে নিয়েছি। ইভেন এটার সাথে আলু দেই না, যার ইচ্ছে হয় দেয়। আমরা বাঙালি তো একটু আলু ছাড়া কোনো তরকারি ভালো লাগে না, বিশেষ করে আমার। যাই হোক, আমি একটু আলু দিব। চিকন করে একটু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। ইভেন এখানে মাছটা আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব।
সব কিছু রেডি করে আমি আপনাদের প্রথম দেখিয়ে দিয়েছি কীভাবে কাটতে হয়। ওইটা কেটে নিয়েছি, এগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, না হয়তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। সো এখন মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নিচ্ছি। আমি এটা রান্না করছি কাকু মাছ দিয়ে, এটা কাকু মাছ দিয়ে আমি রান্না করতেছি। যার যেই মাছ খুশি সেটা নিতে পারেন। কে এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু আলুটা ভেজে নেব। আমি এখন একটু আলুটা ভেজে নিব। আমি এখন একটু হলুদ মরিচ সরি হলুদ লবণ দিয়ে একটু এটা একটু ভেজে নিব। আর এটা মেবি খুব সফট, রান্না করলে মনে গলে যাবে, জানি না, এই জন্য আগে থেকে একটু ভেজে নিচ্ছি। অল্প করে ঝোল দিয়ে রান্না করব। এখন একটু হলুদ লবণ দিয়ে রান্না করে নেব, ভেজে নেব। আমি প্রথমে আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা দিয়ে একটু আলুটা যখন হয়ে গেছে, মেবি খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়, because আমি সবজিতে দুইটা ঢাকা দিয়েছিলাম, দেখেছিলাম এখানে একদম গলে গেছে। সেই ভয়ে আমি আগে আলুটা যেহেতু একটু সময় লাগবে সেদ্ধ হইতে, সেক্ষেত্রে আমি আলুটা আগে দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে আমি এটা দিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে একটু লবণ আর হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে এখন আমি এটা একটু ভেজে নিচ্ছি। তাইলে হয়তো বা কাঁচা গন্ধটা থাকবে না। প্রথমবার আমার রান্না করা, সেই ক্ষেত্রে দেখা যাক কি হয়। এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটু জিরা দিয়ে দিব, আস্ত গোটা জিরা। তারপরে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। হুম, এখানে আমার পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমত আমি আগে একটু অল্প কিছুটা পানি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি এক এক করে সব মশলা অ্যাড করে দিব। প্রথমত এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি এখানে হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। ঝাল যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে হাফ চা চামচ মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। এখানে হাফ চা চামচ থেকে একটু বেশি জিরের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া।
ওকে, এখন মশলাটা ভালো করে যখন কষে যাবে তারপর আমি রুবার্বগুলো দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে রুবার্বটা দিয়ে দিব এখানে। ওকে, এটা আমি ভালোভাবে ভাজতে চেয়েছিলাম কিন্তু আমি অ্যাকচুয়ালি ভাজতে পারিনি, এই জন্য এটা অনেক সফট মনে হচ্ছিল যেন খুলে যাচ্ছে, তার জন্য ভালো করে লাল করে আমি ভাজতে পারিনি। এখন আমি একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে আমি পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একদম কম দিব, না হয়তো গলে যাবে। ওকে, এইখানে আমি দুই কাপ দুই গ্লাস পানি দিয়ে দিলাম, দুই মগ পানি দিয়ে দিলাম। এখন বলক আসার অপেক্ষা। যেহেতু এটা একটু সফট জিনিস, সেই ক্ষেত্রে আমি এখানে পানির পরিমাণটা কম দিয়েছি। ইভেন হচ্ছে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব, চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি গরম পানি দিয়েছি। একটু গরম পানিটা দিলে তাড়াতাড়ি বলক আসবে, ইভেন গলার চান্সটা থাকবে না। ওকে, দেখা যাক। এখন একটু ঢেকে দেব। ওকে, ফিরে আসছি দশ মিনিট পর। যাই হোক, আমি এখন দশ মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। এটা ভাই একদম অনেকটাই খুলে খুলে গেছে। আমি বুঝতেছি না এটা কি তরকারি রান্না করতেছি, আমি জানি না কেমন হবে। এখন আমি মাছটা দিয়ে দিই, ঝট করে দিয়ে চট করে তুলে ফেলি, তাহলে যদি একটু আস্ত খাওয়া যায়। যাই হোক, খুবই সফট, একদম গলে গেছে গলে গেছে। আমি মাছটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ রেখে আমি তুলে ফেলবো। বুঝতে পারতেছি না এটা আমি কি রান্না করতেছি, আমি নিজেই কনফিউজড। সো দেখা যাক, খেতে খেতে যদি ভালো হয়, গলে গেল দোষ নেই। একটু লবণটা চেক করে নিই, নতুন তরকারি তো।
এটার স্বাদ এটার স্বাদ হইছে আপনার বাংলাদেশে আমরা কাঁচা আম দিয়ে মাছ বা টক রান্না করলে বা ডাল রান্না করলে বা বেলুম্বো দিয়ে রান্না করলে যেই টাইপের টেস্ট হয় টক টক, ওই টাইপের হয়েছে, টক টক, not bad. So আমি একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিচ্ছি। লেগেছে এটা, দেখতেই পারছেন, এটা আজ তো আর বোঝা যাচ্ছে না, দেখেছেন গলে গেছে। তার মানে এটার টেস্ট হচ্ছে বেলুম্বর মতো। আমি একটু আমার বরকে একটু খাওয়ায় আসি। এই যে দেখেন আমার বরকে একটু টেস্ট করে। এই হোক, দেখেন আমার বর চেটে পুটে খেয়ে নিয়েছে। টক লাগাতে ওর থেকে ভালো লাগছে, একদম টেস্ট হচ্ছে। আর গ্রানটা হচ্ছে আপনার বেলুম্বর। বেলুম্বর দিয়ে যখন ডাল বা টক বা তরকারি রান্না করা হয় সেম ওরকম। জানেন না বেলুম্ব চিনেন কিনা বা এটার অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না, যাই হোক আমাদের দেশে বা আমাদের ওইখানে বেলুম্ব বলে, সেম ওইটার মতো। এখন আমি আরেকটু ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, একদম গলে গেছে, একদম গলে গেছে। এটা দিয়ে কি খায় ওরা আমি জানি না, বা ওরা কিভাবে খায় তাও আমি জানি না। সো আমি যেভাবে রান্না করেছিলাম আমাদের বাংলাদেশি স্টাইলে, ভেবেছিলাম ডাটার মতো হবে, চিবিয়ে খাওয়া যাবে বা সফট হয়ে যাবে। এতটাই সফট হয়েছে যা খুঁজেই পাওয়া যাবে না এখন। শুধু অবশিষ্ট আছে আমার দেওয়া আলুগুলো, দেখেন সব গলে গেছে। যাই হোক, আপনারাও চাইলে এটা এভাবে রান্না করে খেতে পারেন, কম খারাপ না। <laughs> এটা একটা টক টক বা একটা টক ডাল টাইপের একটা কি বলে টেস্ট পাবেন। আপনারা রান্না করে টেস্ট করে দেখতে পারেন, বা অন্য কোনো স্টাইলে এটা খাওয়া যায় কিনা বা বেটার কোনো অপশন আছে কিনা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে হয়তো বা উপকৃত হব। নেক্সট টাইম ওভাবে রান্না করে খেয়ে দেখব। ওকে, আজকে এ পর্যন্তই। আমি এখন চুলাটা অফ করে দিব। আমি এখন এটা অন্য কোনো বাটিতেও নিচ্ছি না, যখন খাবো তখন নিব। সো এটা এখানে এভাবেই থাকবে। মনটা খারাপ হয়ে গেছে এই জন্য যে এটা কেন গলে গেল, এত শর্টকাট রান্না করার পরও এটা গলে গেল। যাই হোক, এখন দেখি, খেয়ে দেখি। আর হচ্ছে কেউ যদি অবশ্যই আবারও বলি জানেন তাহলে জানাবেন কিভাবে এটা রান্না করে খায়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।